একজন মা তার সন্তানকে কতটুকু ভালোবাসে তা এই মুভিতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মায়ের নির্মম স্যাক্রিফাইস যা শুধুমাত্র সন্তানের জন্য, অন্যদিকে সন্তানদের ভালোবাসার করুণ দৃশ্য, সব মিলিয়ে মুভিটি এক রিয়েলিস্টিক মুভিতে রূপান্তর করার চেষ্টা করা হয়েছে। এই গল্পটি আপনাকে কয়েক ঘন্টা পর্যন্ত গভীর চিন্তার সমুদ্রে তুলিয়ে নিয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল মুভিতে যাওয়া যাক। তবে তার আগে আমি রাকিবুল A2Z গল্পের পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন মুভি নিয়ে আসলাম, and the movie name of Survive. মুভির শুরুতেই আমরা দেখতে পাই এক পরিবারকে, যারা এক বিশেষ দিন উদযাপনের জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিল এবং তাদেরকে আমরা একটি ছোট্ট বোটের মধ্যে দেখতে পাই। এখানে এই লোকটির নাম ছিল টম। টম ছিলেন এই পরিবারের প্রধান, অর্থাৎ বেন এবং জেসিকার বাবা, আর জুলি ছিল টমের স্ত্রী। যাত্রাপথে টম বেনকে মাছ ধরা শেখাচ্ছিলেন। অন্যদিকে ক্যাসি অর্থাৎ তার বড় মেয়েটি কানে হেডফোন দিয়ে অন্য জগতে হারিয়ে গেছেন এবং তার স্ত্রী জুলি সে সমুদ্রে গোসল করার জন্য রেডি হচ্ছিলেন। এবং তারা যখন তাদের নিজ নিজ কাজে ব্যস্ত, সে সময় জুলি কাউকে কিছু না বলেই সে সেখানে সুইমিং করার জন্য সমুদ্রে ঝাঁপ দেয়। অন্যদিকে তারা নিজ নিজ কাজে ব্যস্ত ছিল, অর্থাৎ ক্যাসি তার নিজের হেডফোন কানে দিয়ে অন্য জগতে হারিয়ে গেছে এবং টম ও বেন তারা মাছ ধরছিলেন। হঠাৎ করেই সেই বোটটি জুলি যেখানে সুইমিং করতেছিলেন তার থেকে অনেক দূরে চলে যায় এবং এই বিষয়টি তারা সে বুঝতে পারে না। কিন্তু হঠাৎ করে সে সুইমিং করতে করতে একটা সময় বুঝতে পারে বোটটি অনেক দূরে চলে গিয়েছে। তখন সে প্রচন্ড চিৎকার করতে থাকে, কিন্তু তারা কেউ শুনছিল না, কেননা বোটটি থেকে তার দূরত্ব অনেক বেশি ছিল। তার মেয়ে ক্যাসি কানে হেডফোন দেওয়ার কারণে সে জোরে চিৎকারও শুনতে পারছিল না। অন্যদিকে বোটের বিপরীত পাশে বেন এবং তার বাবা ছিলেন মাছ ধরতেছিলেন। সে প্রচন্ড চিৎকার করে। হঠাৎ করে টম এই আওয়াজটি শুনতে পায় এবং সে তাড়াহুড়ো করে বোটটিকে ঘোরানোর চেষ্টা করে জুলির দিকে এবং সে অনেক দ্রুততার সাথে এগিয়ে যায়। তখনই ক্যাসি বলে, বাবা আমি যাচ্ছি মাকে বাঁচানোর জন্য। কিন্তু টম ছিলেন অনেক সতর্ক এবং সাহসী লোক, এজন্য তিনি ভাবেন তার স্ত্রীকে বাঁচাতে তার মেয়েকে পাঠিয়ে দিয়ে সে আরো বিপদে পড়তে চায় না, তাই সে নিজেই ঝাঁপ দেয় এবং অনেক কষ্টে তার স্ত্রীকে সেই মুহূর্ত থেকে উঠিয়ে নিয়ে আসে এবং তাদেরকে বিভিন্ন সতর্কতামূলক কথা বলেন, কেননা তারা এখন বাড়িতে নেই, এখন তারা আছে এক মহাসমুদ্রের গভীরে, যেখানে আশেপাশে কোনো বোট বা জাহাজ নেই। এই ঘটনার পর তারা অনেক সচেতনতার সাথে মুহূর্তগুলো উদযাপন করতে থাকে। এরপর আমরা দেখতে পাই সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তখন তারা এক বার্থডে কেক সাজিয়ে সেই বোটটির একটি রুম বা কেবিন সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়ে নেয় এবং তারা বার্থডে উদযাপনের জন্য একদম প্রস্তুত। আসলে এই দিনটি ছিল বেন এর জন্মদিন, অর্থাৎ তার 13 বছর পূর্ণ হবে। সেই উপলক্ষে তার জন্মদিনের জন্য তারা এই ট্যুর দিয়েছে। তার জন্মদিন শেষে তার বাবা মা তাকে বিভিন্ন ধরনের গিফট দেয়। বেন এই গিফটগুলো পেয়ে মহা খুশিতে গেম খেলতে থাকে। তখনই আমরা বুঝতে পারি বেনের বয়স অনেক কম এবং সে কোনো কিছু নিয়েই খুব একটা সিরিয়াস নয়। তখনই ক্যাসি অর্থাৎ বেনের বড় বোন একটি কল রিসিভ করে ল্যাপটপে এবং সেই কলটি ছিল ক্যাসির বয়ফ্রেন্ড। সে যখন তার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতে বাইরে যায় তখন সে দেখতে পারে তার বয়ফ্রেন্ডের ব্যাকগ্রাউন্ডে অর্থাৎ শহরে অনেক ভয়ানক বজ্রপাত হচ্ছে, যা এর আগে কখনোই দেখা যায়নি। তখন এই কথাটি তার বয়ফ্রেন্ডকে জানালে সে বলে, হ্যাঁ, আজকে অনেক বেশি ভয়ানক বজ্রপাত হচ্ছে। এবং এই কথা বলতে বলতে হঠাৎ করে তাদের সিগন্যাল চলে যায় এবং কলটি কেটে যায়। তখন দৌড়ে ক্যাসি তার বাবার কাছে গিয়ে এসব কথা বলে। এরপর আমরা দেখতে পাই সমুদ্রের মধ্যে তাদের বোর্ডের চারপাশে অনেক বড় বড় হাঙর মাছ ঘেরাও করে নিয়েছে এবং হঠাৎ করেই বোর্ডের একটি পাখা হাঙরের সাথে বাড়ি খেয়ে সেখানে ভেঙে যায় এবং বোটটির একটি ইঞ্জিন বেকার হয়ে যায়। তখন তারা প্রত্যেকেই চিন্তিত হয়ে পড়ে এবং কিছুক্ষণ পর টম যখন বোর্ডের তলা চেক করতে যায় তখন সে বিষয়টি বুঝতে পারে এবং সে জানায় বোটটি দিয়ে আর যাত্রা করা সম্ভব নয়। তখন সে রেডিও সিগন্যালে বিভিন্ন সাহায্য চাইতে থাকে এবং তখনই তারা দেখতে পায় পশ্চিম আকাশে ভয়ানক এক উল্কা। রাতের আকাশে তার রূপ আরো বিকট হয়েছে এবং যেটি সমুদ্রে বারবার আছড়ে পড়ছে। এই বিষয়টি দেখে তারা প্রত্যেকেই অনেক বেশি শিহরিত হয় এবং আতঙ্কিত হয়ে পড়ে। হঠাৎ করেই আরো একটি বড় উল্কা তাদের সামনে বিধ্বস্ত হয় এবং তারা প্রত্যেকেই ভীষণ ভয় পায় এবং তারা বোটটির সিকিউরিটি কেবিনে প্রবেশ করে। বোটটির প্রত্যেকটি জানালা দরজা অনেক শক্তপোক্তভাবে আটকাতে থাকে। তখনই সমুদ্রে বিশাল ঢেউ উঠে এবং সেই মুহূর্তটা অনেক বেশি ভয়ানক হয়। তারা প্রত্যেকেই বোটটির এ প্রান্ত থেকে ও প্রান্তরে ধাক্কা খেতে থাকে। বোটটির মধ্যে থাকা প্রত্যেকটি জিনিসপত্র এলোমেলো হয়ে যেতে থাকে। ক্যাসি দেখতে পায় জুলি অর্থাৎ তার মায়ের নাক দিয়ে অনবরত রক্ত বের হতে থাকে এবং এই বিষয়টি তাকে অনেক আতঙ্কিত করে তোলে। অন্যদিকে জুলি এবং টম তারা দেখে ক্যাসি অস্বাভাবিকভাবে বমি করতে থাকে এবং এরই মধ্য দিয়ে তারা প্রত্যেকেই অজ্ঞান হয়ে যায়। আর সিনটা এখান থেকে পাল্টে যায়, অর্থাৎ এই অজ্ঞানতার মাধ্যমেই সেই রাতটি কেটে যায় এবং পরদিন সকালে তারা যখন উঠে তখন দেখতে পায় চারপাশ মরুভূমিতে রূপান্তরিত হয়েছে এবং সামনে কিছু মাছ দেখতে পায় তারা। আর কাল রাতের ঘটে যাওয়া ঘটনার উপর ভিত্তি করে এবং কম্পাসের মাধ্যমে তারা সবকিছু বিশ্লেষণ করে এবং বুঝতে পারে সমুদ্র শুকিয়ে গেছে এবং স্থলভাগ সমুদ্রে রূপান্তর হয়েছে। এই বিষয়টি জানার সঙ্গে সঙ্গে সেখানে ক্যাসি অনেক দুঃখ প্রকাশ করে এবং সে এই বিষয়টি মানতে চায় না, কেননা এই কাজটি যদি সম্পূর্ণ সঠিক হয়ে থাকে তাহলে ক্যাসির বয়ফ্রেন্ড এখন মৃত, অর্থাৎ স্থলভাগের যত মানুষ ছিল তাদের 90% লোকই প্রায় মরে গেছে এবং এই বিষয়টি সত্য তাকে মানতে হবে, কেননা তাদের অবস্থান যে অবস্থার মধ্যে পৌঁছেছে তা থেকে অবশ্যই এটি মানতেই হবে। যাই, এরপর আমরা দেখতে পাই টম বারবার রেডিও সিগন্যালে যোগাযোগ করার জন্য ছুট চেষ্টা করছে, কিন্তু সে হঠাৎ করেই একবার রেডিও সিগন্যালে এক লাইনের অ্যাক্টিভিটি পায় এবং সে তাকে জানায় তাদের সাথে ঘটে যাওয়া এই করুণ পরিণতি সম্পর্কে। রেডিও সিগন্যালের ওপার থেকে যে লোকটি কথা বলছিল সেও সেই একই কথা বলে এবং সে তাকে আরও জানায় এই ঘটনাটি আজ থেকে 7 কোটি বছর আগে ঘটেছিল, এখন আবার ঘটেছে। আর সে তাকে বলে তাদের ইনস্ট্রুমেন্ট এবং যন্ত্রপাতি অনুযায়ী মাত্র 7 দিনের মধ্যেই পৃথিবী আবার পূর্বের অবস্থায় ফিরবে, অর্থাৎ সমুদ্রের জায়গায় সমুদ্র আসবে এবং স্থলভাগ শুকিয়ে যাবে। তখন টম রেডিও সিগন্যালের ওপারের সে ব্যক্তিটিকে বলে তার অবস্থান সম্পর্কে। সে তখন জানায় সে এক সাবমেরিনের মধ্যে রয়েছে এবং তারা যখন গভীর সমুদ্রে যাচ্ছিল তখনই হঠাৎ করে এই ঘটনাটি ঘটে। তার সঙ্গে থাকা এক সঙ্গী ইনস্ট্যান্ট সেখানে সেই ঘটনার জন্য মৃত্যুবরণ করেছে, সে একাই জীবিত আছে এবং সেই সাবমেরিনটিতে শুধুমাত্র 3 জন লোক নেওয়া যাবে। তখন সে তাকে অনেক অনুগ্রহ করে এবং বলে আমার বাচ্চাদেরকে শুধু বাঁচাতে হবে, আমরা এখানেই বেঁচে থাকার চেষ্টা করব। তখন সেই লোকটি সে কোথায় রাজি হয়ে যায় এবং তারা সেখানে যত দ্রুত সম্ভব সে থেকে বেরিয়ে সেই সাবমেরিনটিতে যাওয়ার জন্য প্রস্তুত গ্রহণ করে। এবং তখনই আমরা দেখতে পাই এক লোককে যে সুদূর মরুভূমির মতো এই সমুদ্রের গহীন থেকে উঠে আসছে এবং তার হাতে ছিল বর্ষার জাতীয় এক ধরনের অস্ত্র এবং সাথে একটি কুকুর ছিল। তাকে দেখে অনেক তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত মনে হচ্ছিল, এজন্য টম তাকে এক বোতল পানি দেয়। এই পানিটি খাওয়ার পর টম তাকে জিজ্ঞাসা করে, আপনি কি ক্ষুধার্ত, আর কিছু খেতে চান? তখন সেই লোকটি তখন হঠাৎ করেই টমকে আক্রমণ করে দেয় এবং আক্রমণের একটা পর্যায়ে সেই বর্ষা জাতীয় ছুরিটি দিয়ে টমকে আঘাত করে এবং সেখানে নৃশংসভাবে টমকে হত্যা করে। এই ঘটনাটি দূর থেকে টমের স্ত্রী জুলি দেখছিলেন। সে এত নির্মম ঘটনা দেখে স্তব্ধ হয়ে যায় এবং বাচ্চাদেরকে বাঁচানোর জন্য বোর্ডে নিয়ে যায়। বোর্ডের প্রত্যেকটি জানালা দরজা লাগাতে থাকে। তখন সেই সাইকোলোকটি তাদের দিকে অগ্রসর হয় এবং বোটে পৌঁছানোর পর সে বিভিন্ন কিছু খুঁজতে থাকে। একটা পর্যায়ে সে বোটের মধ্যে খাবার পেয়ে যায়। খাবার খেতে খেতে তাদেরকে খুঁজতে থাকে। এদিকে জুলি, ক্যাসি এবং বেন তারা তিনজন লুকিয়ে পজিশন নিয়ে আসে সেই সাইকোটিকে মারার জন্য। জুলি হঠাৎ করেই বোটটির তলায় চলে যায় এবং যখনই তার কুকুরটি জুলিকে দেখতে পায়, কুকুরটি ঘেউ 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 ভাবতে থাকে এবং জুলিকে আক্রমণ করে দেয়। ঠিক তখনই জুলি তার কাছে থাকা ছুরিটি দিয়ে কুকুরটিকে আঘাত করে সেখানেই মেরে ফেলে। আর এই ঘটনাটি দেখার সঙ্গে সঙ্গে সেই সাইকোলোকটি পাগল হয়ে যায়, কেননা কুকুরটি ছিল তার অনেক কাছের প্রাণী। এরপর আমরা দেখতে পাই সেই সাইকোটি তখনই জুলিকে হঠাৎ আক্রমণ করেছে এবং বোটের ক্যাবিন থেকে ক্যাসি এবং বেন এই ঘটনাটি দেখছিল। তখনই ক্যাসি তার হাতে থাকা গানটির মাধ্যমে সেই সাইকোলোকটিকে আঘাত করে। সে পর্যায়ে তারা সেখান থেকে বেঁচে যায় এবং তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে থাকে। তারা অনেক কষ্টে এই যাত্রা থেকে বেঁচে যায় এবং এই কাহিনীগুলো দেখে মনের মধ্যে একটাই চিন্তাভাবনা ঘুরপাক খায়, একটু আগেই যেই পরিবারটি হাসি খুশিতে এই সমুদ্রে এসেছিল, আজ সেই সমুদ্রই তাদের কাছ থেকে হাসি খুশি সব কেড়ে নিয়েছে এবং তাদেরকে শুধুমাত্র বাঁচার জন্য এক স্বপ্ন দিয়েছে, যা তাদেরকে এই হিংস্রতা লড়াইয়ের মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
তাদের সামনের যাত্রা কতটা ভয়ানক হতে চলেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। আর মুভিটির পার্ট 1 এখানেই শেষ হচ্ছে। পার্ট 2 দেখার জন্য অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এ পর্যন্ত যারা মুভিটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই একটি সুন্দর কমেন্ট করবেন, যাতে আমি মুভিটি বানাতে আরও আগ্রহী হই। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Good bye.